Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arup.
হঠাৎ রেডি হলাম, কারণটা হলো অরূপ এখন বাড়িতে নেই। ওর বার্থডে বারো তারিখ আর পাঁচ দিন বাকি আছে। তো ও জানে আমার কাছে একদম টাকা পয়সা নেই, আমি ওকে কিছু দিতে পারবো না। সত্যিই আমার কাছে তেমন কিছু নেই, অল্প যা আছে তা দিয়েই এখন style bazar যাব, গিয়ে কিছু shopping করব। চলো তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখি কি কি কেনাকাটা যায়। ফাইনালি চলে এসেছিলাম style বাজারে। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর আমার এই টি শার্টটা আর ইয়েলো কালারের শার্টটা বেশ পছন্দ হয়ে যায়, আর সাইজও অ্যাভেলেবেল পেয়ে যায়। এরপর এখান থেকে কেনাকাটা করে সোজা বেরিয়ে পড়ি বাড়ির দিকে। এখন যাব অরূপের বার্থডের cake টা আনতে। অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু কপালটা খারাপ, কিছুই করতে পারবো না। পাঁচ দিন ধরে আমার খুব জ্বর, আশা করি তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীর কতটা খারাপ। তাও যতটুকু পারবো করার চেষ্টা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই তাহলে এখন cake টা নিয়ে আসি। mio amore এসে এই cake টা প্রথম দেখা মাত্রই আমার তো ভীষণ ভালো লাগে। এরপর এই cake টা নেওয়া হয়ে গেলে সোজা চলে যাই ফুলের দোকানে। ফুল কেনার পর আর কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস যেগুলো ওর দরকার সেগুলো আমি একটু নিয়ে নিলাম। এই যে গাইস, ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে। কি আজকে তোমার কি শুনি,
কি জানি।
কি জানি ঢং কি? Happy birthday,
Thank you.
happy birthday to you.
Gift কই?
Gift নেই।
তাহলে সব ক্যান্সেল। তাহলে আমি কোনো নাম টাম করবো না, ঠিক আছে?
দেখো তোমরা, আমি আমার cake টাকে লুকিয়ে ঠিক কোন জায়গায় রেখেছি। সবজির বাক্সের মধ্যে আমি cake টাকে লুকিয়ে রেখেছিলাম, যাতে ও ফ্রিজ খুললেও না দেখতে পায় যে আমি cake টা এনে রেখেছি। Birthday to you.
Thank you, thank you. KitKat Dairy Milk, thank you.
আরেকটা Gift আছে।
আবার একটা Gift আছে।
এই নাও,
বাবা, thank you, thank you.
দেখো তো পছন্দ হয়েছে কিনা।
Yellow yellow.
হুম, আমার শাড়ির সাথে ম্যাচ করে কিনেছি।
ও, আরো একটা সুন্দর হয়েছে।
বেচারার বউকে ফেস ওয়াশ মাখাতে গিয়ে আর জীবনে কোনোদিন নিজের ফেস ওয়াশ মাখা হয় না, তাই ভাবলাম গিফটে একটা ফেস ওয়াশই দিয়ে দিই। লো,
আর এটা কি?
এটা মোমবাতি।
ক্রিমের দানা? ক্রিমের দানা মনে হয়।
হুম। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aru.
বেশি ক্যান্ডিডেট
হুম, কি নেই?
বললাম, বেশি লোকজন নেই।
হুম হুম হুম, ভালো খেতে। হুম, কেমন লেগেছে?
দারুণ, পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল। আমি তো জানতামই না এই ব্যাপারে কিছু, কখন যেন বাজারে গিয়ে কত কিছু নিয়ে চলে এসেছে।
ও সত্যিই কিছু জানতো না, একটু পাঁচ মিনিট আগে অবধিও জানতো না। হুম হুম।
Thank you.
চলো তাহলে টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।